নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ফের মুখ খুলল আমেরিকা যুক্তরাষ্ট্র। অর্থাৎ আমেরিকার পক্ষ থেকে সনাতনী এবং সংখ্যালঘুদের উপর বাংলাদেশের যে বর্তমান অবস্থা তা নিয়ে কিন্তু ফের একবার ইউনূস প্রশাসনকে হুঁশিয়ারি দেওয়া হলো। প্রসঙ্গত, এর আগে প্রায় তিনটে দেশ ক্রমান্বয়ে বাংলাদেশের এই অবস্থা নিয়ে আন্তর্জাতিক মহলে সরব হয়েছিলেন। ব্রিটেনের পার্লামেন্ট কার্যত উত্তাল হয়ে গেছিল বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে এবং প্রায় শাসক এবং বিরোধী দুই দলই বাংলাদেশের যে বর্তমান ইস্যু সেই ইস্যু নিয়ে সরব হয়েছিলেন। পরিস্থিতি এতটাই খারাপ জায়গায় যায় যে ব্রিটেনের পক্ষ থেকে সে দেশের নাগরিকদের বলা হয় এই মুহূর্তে বাংলাদেশে যেন ভ্রমণ না করা হয়। তবুও বাংলাদেশ সরকার কিন্তু থামেনি। তারা ক্রমান্বয়ে পাকিস্তানের সঙ্গে একাধিক সম্পর্ক করেছে। পাকিস্তানের বিমান তারা কার্যত বাংলাদেশকে এন্ট্রি দেওয়ার জন্য সাহায্য করেছে, এমনকি পাকিস্তানের সঙ্গে ভিসার যে নিয়ম সেটাও কিন্তু শিথিল করেছে। ফলে সব মিলিয়ে আন্তর্জাতিক স্তরের যে ভূমিকা সেটার মানে কার্যত বিরোধ করতে দেখা গেছে ইউনূস সরকারকে। দেখুন, একশো দিনের আমি একটি এপিসোড ইউনূসকে নিয়ে বানিয়েছিলাম, সেখানে আমি স্পষ্ট আপনাদের বলেছিলাম এই বর্তমান ইউনূস সরকারের কোনো পররাষ্ট্র নীতি নেই। অর্থাৎ কোন দেশের সঙ্গে ঠিক কোন ভাবে কথা বললে, ডিপ্লোম্যাসি মেনটেন করলে বাংলাদেশের লাভ হবে সে বিষয়ে কিন্তু এই সরকার যথেষ্ট উদাসীন। আখেরে তারা বাংলাদেশের ক্ষতি দিনের পর দিন করে যাচ্ছেন। কোনো নির্বাচিত সরকার যদি আগামী তিন মাসের মধ্যে আসে কিংবা বাংলাদেশে যদি শেখ হাসিনার আওয়ামী লীগেরও প্রত্যাবর্তন হয়, তাহলে এই সম্পর্কগুলো আগের জায়গায় ফিরিয়ে আনতে অত্যন্ত বেগ পেতে হতে পারে বাংলাদেশ সরকারকে। সেই মুহূর্তে দাঁড়িয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ফের একবার মুখ খুললেন। ডোনাল্ড ট্রাম্প এই সনাতনী এবং সংখ্যালঘু ইস্যু নিয়ে প্রথম থেকেই কিন্তু সরব ছিলেন। কালকে পররাষ্ট্র সচিবের পক্ষ থেকে, অর্থাৎ মার্কিন যে বিদেশ মন্ত্রক তার পক্ষ থেকে ফের একবার সনাতনীদের যে উপর অত্যাচার তা নিয়ে এই যে ইউনূস সরকারকে কড়া হুঁশিয়ারি দেওয়া হলো। কালকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উর্দু এবং হিন্দিভাষী মুখপাত্র মার্গারেট ম্যাকলিয়েট পরিষ্কারভাবে বলেন, আমরা বাংলাদেশের বিষয়টিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা আশা করি সেই অঞ্চলের প্রতিটা ব্যক্তি তাদের ধর্ম এবং বিশ্বাস অনুযায়ী জীবনযাপন করতে পারবে এবং পার্টিকুলারলি যুক্তরাষ্ট্রের ইস্যুটা নিয়ে আমরা নিজেদের মধ্যে গভীরভাবে আলোচনা করছি। অর্থাৎ আমেরিকা সরকার কিন্তু বাংলাদেশের ইস্যু নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু করে দিয়েছেন, তা খোদ কালকে মার্কিন যুক্তরাষ্ট্রের মুখপাত্র সাংবাদিকদের বলেন। পরিষ্কারভাবে তাকে প্রশ্ন করা হয়, এর আগে যে সনাতনী ধর্মাবলম্বী নেতা চিন্ময় দাসকে গ্রেফতার করা হয়েছে সেটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কি বলেন? সরাসরি তখন তারা বলেন, আমরা যারা আটক করেছে তাদের মৌলিক স্বাধীনতা এবং মানবাধিকারের মানে যে আচরণ তা বজায় রাখার জন্য সওয়াল করছি।
আমরা এ বিষয়ে এর আগেও বলেছি, আবার বলছি, তারা যেন তাদের মৌলিক অধিকার এবং মানবাধিকার রক্ষা করতে পারে বাংলাদেশে। পাশাপাশি সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে কালকে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করলো ফের আমেরিকা যুক্তরাষ্ট্র। তারা বলল, আমরা ভবিষ্যতে সেই সরকারের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চেয়েছিলাম। আমরা স্পষ্ট করে বলতে চাই, মৌলিক স্বাধীনতার প্রতি সবার সম্মান থাকা উচিত, ধর্মীয় স্বাধীনতা, মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত, যে কোনো ধরনের প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত, কিন্তু কোনো ধরনের ক্র্যাকডাউনের বিষয়ে সরকারের আইন শাসনকে সম্মান জানানো উচিত। এই অংশ হিসাবে মানবাধিকার সম্মান করতে হবে। আমরা এর আগেও বলেছি, এখনো বলছি, অর্থাৎ যে আন্দোলন শান্তিপূর্ণ সেই আন্দোলনকে কার্যত পুলিশ দ্বারা, আইন দ্বারা কবজা করা মার্কিন যুক্তরাষ্ট্রের যে নীতি তার বিরোধী। আমরা সে বিষয়ে কথা বলতে শুরু করেছি। আর এখানে মোহাম্মদ ইউনূসের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ, এবার আমেরিকাকে কে ভুল বোঝাচ্ছে সেই প্রশ্নের উত্তর তাদের এবার খুঁজে বার করতে হবে। তারা এর আগে বলেছিলেন আমেরিকা যুক্তরাষ্ট্রকে ভুল বোঝানো হচ্ছে, কিন্তু চিন্ময় দাসকে নিয়ে কার্যত তারা যে বাড়াবাড়ি করে ফেলেছেন তা হয়তো তারা এখন বুঝতে পেরেই ভারত বিরোধিতার আশ্রয় নিয়ে ফেলেছেন। ব্রিটেনকে তো ভারতবর্ষ আর বোঝায়নি, ব্রিটেনের পার্লামেন্টকে তো ভারতবর্ষ আর ইনসিস্ট করে এ ধরনের প্রতিবাদ করতে বলেনি। কালকে আমেরিকাকেও তো নিশ্চয়ই ভারতবর্ষ বারবার বলছেন আপনারা স্টেটমেন্ট দিন, কিন্তু আমেরিকার এই স্টেটমেন্ট কার্যত আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে কোণঠাসা করার একটা কিন্তু মানে প্রয়াস বা যদি বলেন পদক্ষেপ, তা কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে মার্কিন যারা নিউজ পেপার, যারা নিউজ পত্র, তারা অদ্ভুত একটা স্টোরি প্রকাশ করেছে যা বাংলাদেশের ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক বলে আমার মনে হয়। আমি সে বিষয়ে নিঃসন্দেহে আপনাদের বলবো। তার আগে ছোট্ট আর একটা কথা বলে দিই, শুধু আমেরিকা নয়, কালকে মানে পাশ্চাত্যের অন্যতম প্রভাবশালী দেশ সুইডেনের পার্লামেন্ট কার্যত উত্তাল হয়ে গেল বাংলাদেশ ইস্যু নিয়ে। এমনকি কালকে বাংলাদেশের এই পুরো সামগ্রিক বিষয় নিয়ে তারা আন্তর্জাতিক মহলে একটি প্রেস ব্রিফিং করলেন। আমি জানি না বাংলাদেশের কোনো মিডিয়া সেই ব্রিফিং প্রচার করেছে কিনা। জাতিসংঘে এর আগে খ্রিস্টান যে অ্যাসোসিয়েশন, বাংলাদেশের খ্রিস্টান অ্যাসোসিয়েশন যারা ইউরোপে থাকেন, তারা সরাসরি বাংলাদেশের সনাতনী এবং সংখ্যালঘু ইস্যু নিয়ে খোদ জাতিসংঘে মোহাম্মদ ইউনূসকে তুলোধনা করেছিলেন। কালকে সুইডেনের সংসদে পরিষ্কারভাবে বাংলাদেশের এই সমগ্র বিষয়টা কিন্তু আলোকপাত করা হয়। তারা পরিষ্কারভাবে বলেন, বাংলাদেশের দ্রুত নির্বাচন নিয়ে তারা যে কি ব্যবস্থা নিয়েছে সেটা জানতে তারা আগ্রহী। সুইডেন অতি দ্রুত বাংলাদেশের একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন দেখতে চায় এবং এ বিষয়ে সুইডেন ইউরোপিয়ান ইউনিয়নের অন্য দেশগুলোর সঙ্গে গভীরভাবে একত্রে কাজ করে যাচ্ছে। শুনানিতে সভাপতিত্ব করেছিলেন ডেপুটি স্পিকার এবং উপস্থিত ছিলেন সুইডেনের পররাষ্ট্র বিষয়ক সংসদ কমিটির সদস্যরা। অর্থাৎ মোহাম্মদ ইউনূসকে নির্বাচন করতে হবে, ইউরোপিয়ান ইউনিয়নের একাধিক দেশ কিন্তু কথা বলতে শুরু করলেন। তাহলে আপনারা ভাবুন, এশিয়াতে ভারতবর্ষ বাংলাদেশের পাশে নেই। এশিয়াতে ভারতবর্ষকে চটিয়ে কার্যত সার্ক কান্ট্রি এবং ব্রিক্স কান্ট্রির একাধিক দলকে কিন্তু বাংলাদেশের ইউনিস খান মানে ইউনূস সরকার চটিয়ে ফেলেছে। ভারতবর্ষ যেখানে নেই, জি টোয়েন্টির কোনো দেশ বাংলাদেশকে প্রকাশ্যে সমর্থন করবে না, সেটাই স্বাভাবিক, হয়েছেও কিন্তু তাই। শুধু জি টোয়েন্টি নয়, ব্রিক্স আপনারা দেখুন, আসিয়ানা দেখুন, এই যে একাধিক সংগঠন, কোনো দেশ এসে এই মুহূর্তে বাংলাদেশকে প্রকাশ্যে কেন সমর্থন করছেন না? তা কি বাংলাদেশের এই মানে এই যে পররাষ্ট্র নীতি বা যারা নীতি ঠিক করেন তারা কি জানেন? যখন এশিয়ার কোনো দেশ সমর্থন করছে না, তাদের হাতে পড়ে থাকলো আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্র পরিষ্কারভাবে বাংলাদেশকে জানিয়ে দিয়েছে তারা এই সনাতনী সংখ্যালঘু ইস্যুতে বাংলাদেশের পাশে নেই, তারা এই বিষয়ে নিজেদের মধ্যে ডিসকাশন করতে শুরু করে দিয়েছে। তাহলে ইউনূসের হাতে কি পড়ে থাকে? তাহলে ইউনূসের হাতে পড়ে থাকে ইউরোপিয়ান ইউনিয়ন, যেখানে ইউরোপিয়ান ইউনিয়নের অন্যতম সদস্য সুইডেন ইতিমধ্যেই নির্বাচন করাতে হবে বলে হুঁশিয়ারি দিয়ে দিল মোহাম্মদ ইউনূসকে। পাশাপাশি পড়েছিল যুক্তরাজ্য অর্থাৎ ইউকে। ইউকে সরাসরিভাবে পার্লামেন্টে এই বাংলাদেশের নিয়ে একাধিক আলোচনা করে তাদের দেশের নাগরিকদের বলে দিয়েছে যেন বাংলাদেশে ট্রাভেল না করা হয়। বাকি ফাইভ আইস যে কান্ট্রি আছে, যেমন কানাডা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, তারা কেউ কিন্তু বাংলাদেশের সমর্থনে এগিয়ে এসে কথা বলছে না। উল্লেখযোগ্যভাবে এই পুরো ঘটনার নেপথ্যে অনেকে মনে করছেন পাকিস্তান আছে, কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের যা ক্ষমতা, যে অর্থনৈতিক অবস্থা, তারা আমেরিকা, সুইডেন, ইউরোপিয়ান ইউনিয়ন বা ইউকে, এমনকি ভারতের বিপক্ষে বাংলাদেশে সরাসরি সমর্থন করবে এ কথা কিন্তু আপনারা ভাববেন না। ফলে আন্তর্জাতিক মহলে বাংলাদেশ কার্যত কোণঠাসা হয়ে শুরু করবে মানে শুরু হয়ে গেছে। আর এখানেই সব থেকে বড় মাস্টার স্ট্রোকটি দিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি এফবিআই চিফ হিসাবে যে কাশ প্যাটেল অর্থাৎ গুজরাটি কাশ্যপ প্যাটেলকে রেখেছিলেন, তিনি কিন্তু কালকে কার্যত বোমা ফাটিয়েছেন। অর্থাৎ এফবিআই এবার যে আগের থেকে অনেক বেশি সজাগ এবং সচেষ্ট হবে তা কিন্তু কালকে কাশ্যপ প্যাটেল বুঝিয়ে দিয়েছেন। এবং একাধিক সংবাদপত্রে যে খবর প্রকাশিত হয়েছে তা যদি সত্যি হয় তাহলে মোহাম্মদ ইউনূসের ভাগ্যে অত্যন্ত দুর্ভোগ আছে, তা কিন্তু অন্তত অনেকে বুঝতে পেরে গেছেন। এই কাশ্যপ প্যাটেল কি? কেন মোহাম্মদ ইউনূসের ঘুম উড়ছে? কেন সেনাপ্রধান এই কাশ্যপ প্যাটেলের স্ট্র্যাটেজি নিয়ে এখন থেকে ভাবতে শুরু করে দিয়েছেন? ছোট্ট একটা কথা এই কাশ্যপ প্যাটেলকে নিয়ে এই ভিডিও শেষ প্রান্তে আপনাদের আমি বলতে চাই। পাশাপাশি এই কালকে এফবিআই চিফ কাশ্যপ প্যাটেল দায়িত্ব নিয়ে একটা ইন্টারভিউ দিয়েছেন। তিনি ইন্টারভিউতে কি কথা বলেছেন জানেন? তিনি ইন্টারভিউতে বলেছেন এই এই যে পার্টিকুলারলি এফবিআই, তারা নাকি এতদিন অবধি কাজ করেনি, তারা বিভিন্ন দেশের বিভিন্ন পলিটিক্সে ইন্টারফেয়ার করেছেন এবং এফবিআই এর কর্তারা প্রমোশনের জন্য ওয়াশিংটন ডিসিতে বসেছিলেন। অর্থাৎ এফবিআই কে আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ করতে হবে এবং পার্টিকুলারলি দক্ষিণ পূর্ব এশিয়ার পলিটিক্সকে নিয়ন্ত্রণ করার জন্য এই কাশ প্যাটেলকে নিয়োগ করেছেন ডোনাল্ড ট্রাম্প, তা কিন্তু অনেকে বুঝতে পারছেন। আর দক্ষিণ পূর্ব এশিয়ার পলিটিক্সকে কেন কাশ প্যাটেল নিয়ন্ত্রণ করতে পারেন বলে মনে করছেন ডোনাল্ড ট্রাম্প, সেই ব্যাখ্যাও কিন্তু আমার কাছে আছে। পার্টিকুলারলি কালকে তিনি বলেছেন এফবিআই কে অ্যাক্টিভ করবেন, পাশাপাশি তিনি বলেছেন আমেরিকার মিডিয়া অত্যন্ত বায়াসড হয়ে যাচ্ছে, আমেরিকার মিডিয়াকেও কিন্তু রেকটিফিকেশন করা প্রয়োজন। সঙ্গে তিনি কি বলেছেন জানেন? তিনি বলেছেন আমেরিকানরা চায় ইন্ডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে, তাহলে আমেরিকার মিডিয়া কেন ইন্ডিয়ার নেগেটিভিটি গুলো প্রচার করে? আমেরিকার সাথে ভারত বিভিন্ন ক্ষেত্রে সহায়তা করবে এবং তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা চায় সম্পর্ক মেনটেন করতে। আর এখানে কাশ্যপ প্যাটেল পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন পরবর্তী চার বছর কিন্তু ভারত এবং আমেরিকা কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্প মানে আমার মনে হয় আমেরিকার এমন একটা প্রেসিডেন্ট যিনি বহু হিন্দু ধর্মাবলম্বী মানুষকে এককাট্টা করেছেন, যা নিঃসন্দেহে ভারতের কাছে অত্যন্ত ভালো একটা বার্তা নিয়ে যায়। শুধুমাত্র কাশ্যপ প্যাটেল যে গুজরাটি হিন্দু ফ্যামিলি থেকে বিলং করেন তাই নয়, এর আগে তুলসী গ্যাবটকে তিনি রেখেছিলেন। পাশাপাশি আমেরিকার বর্তমান যে ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স, তার স্ত্রী উষা ভেন্সও কিন্তু অত্যন্ত একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ নামে পরিচিত। ফলে নিঃসন্দেহে ডোনাল্ড ট্রাম্প ইতিহাসে হয়তো আমেরিকার প্রেসিডেন্ট এমন একজন প্রেসিডেন্ট যিনি মানে বহু গুরুত্বপূর্ণ পদে মানে এই হিন্দু ধর্মাবলম্বী মানুষদের রেখেছেন, যা মোহাম্মদ ইউনূসকে কিন্তু ভাবতে হবে। আরো ইন্টারেস্টিং তথ্য কি জানেন? এই কাশ প্যাটেল সরাসরি রাম মন্দিরকে সমর্থন করেছেন কালকে। তিনি রাম মন্দির ইস্যুতে মুখ খুলেছেন। তিনি বলেছেন আমেরিকার মিডিয়া কেন রাম মন্দির ইস্যুতে নেগেটিভ প্রচার করছে, কিসের জন্য তারা নেগেটিভিটি এই আন্তর্জাতিক মহলে রাম মন্দিরকে কেন্দ্র করে দেখাচ্ছে। ওখানে একটি হিন্দু মন্দির ছিল যা পরবর্তীকালে ডেমোরালাইজড করা হয় এবং সেটাকে গুড়িয়ে আবার নতুন করে ওখানে হিন্দু মন্দির তৈরি হচ্ছে। ইতিহাসকে কেন ইগনোর করছে আমেরিকান মিডিয়া? সরাসরি এই প্রশ্ন তুলেছেন এফবিআই চিফ কাশ প্যাটেল। অর্থাৎ নিঃসন্দেহে হিন্দুদের হয়ে ঝোড়ো ব্যাটিং কাশ প্যাটেল কিন্তু কালকে করলেন। রাম মন্দিরকে ইস্যু করে তার যে কথা, নিঃসন্দেহে ইনডাইরেক্টলি মোহাম্মদ ইউনূসের কাছে কিন্তু বার্তাটা স্পষ্ট যে দক্ষিণ পূর্ব এশিয়ার পলিটিক্স এফবিআই যদি পরবর্তীকালে ইন্টারফেয়ার করে, হিন্দু নির্যাতন, হিন্দুদের উপর অত্যাচার কিন্তু এই মুহূর্তে বন্ধ করতে হবে। পাশাপাশি এই কাশ প্যাটেল কিন্তু দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ি সালেও ট্রাম্পের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিল, মানে ট্রাম্পের মন্ত্রিসভার। এমনকি পরবর্তীকালে ট্রাম্প যখন বারংবার তাকে জেলে যেতে হচ্ছিল, তাকে আইন আদালত দ্বারস্থ হতে হচ্ছিল, তখন কিন্তু এই কাশ্যপ প্যাটেল বা কাশ প্যাটেল তাকে এক নাগাড়ে সমর্থন করেছেন। অনেক মিডিয়া বলছেন এটা হলো কাশ্যপ প্যাটেলের লয়ালিটির একটা পুরস্কার। যখন তিনি দায়িত্ব নেন তখন ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করেছিলেন, তিনি বলেছিলেন I am proud to announce that Kashyap Patel will serve as a next director of F B I. R F B I দায়িত্ব নিয়ে এই কার্যত বিস্ফোরণ কালকে করলেন যা নিয়ে আন্তর্জাতিক মিডিয়া কার্যত তোলপাড় এবং আমেরিকার কাছে কার্যত বাংলাদেশের সনাতনী সংখ্যালঘুদের নিপীড়ন সম্পর্কে যে খবর আছে তার বিপক্ষে কাশ প্যাটেলকে ব্যবহার করার ফন্দি বা পরিকল্পনা যে ডোনাল্ড ট্রাম্প করে দিয়েছেন তা কিন্তু আন্তর্জাতিক বিশেষজ্ঞরা ইতিমধ্যেই কালকে বলে দিয়েছেন। যিনি প্রকাশ্যে রাম মন্দিরকে সমর্থন করতে পারেন, যিনি রাম মন্দিরের ইতিহাসকে আন্তর্জাতিক মিডিয়ায় মনে করিয়ে দিতে পারেন, তিনি যে হিন্দু নির্যাতনের বিপক্ষে পরবর্তীকালে পদক্ষেপ নেবেন তা বলার জন্য বিশেষজ্ঞ হতে হয় না, একজন বাচ্চাও হয়তো বলতে পারবে। দু হাজার সতেরো থেকে কুড়ি সালে তিনি আমেরিকার একাধিক গুরুত্বপূর্ণ পদ সামলেছেন। আর এবার তার মানে তার বিশ্লেষণ করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্পই বলেছেন Kash Patel is a brilliant lawyer, investigator, যে আমেরিকার ভবিষ্যৎ এবং নীতি নির্ধারণগুলো ভবিষ্যতে এফবিআই ওরিয়েন্টেড সমগ্র বিষয়গুলো কন্ট্রোল করবেন। অর্থাৎ সব মিলিয়ে মোহাম্মদ ইউনূস যে কার্যত কোণঠাসা হয়ে পড়ছেন তা মোহাম্মদ ইউনূসের শুভাকাঙ্ক্ষীরা শুধু বুঝতে পারছেন না, আন্তর্জাতিক মহলও কিন্তু বুঝতে শুরু করে দিয়েছেন। আরো ইন্টারেস্টিং তথ্য কি জানেন? আমার মনে হয় মোহাম্মদ ইউনূস কান দিয়ে দেখেন, অর্থাৎ তার আশেপাশে যে সকল দালালরা আছে তারা তার কাছে নাম্বার পাওয়ার জন্য শুধু এর ভালো কথাগুলোকে বলেন। তাহলে মোহাম্মদ ইউনূসের মতো একজন শিক্ষিত ব্যক্তি এইরকম বোকামি করে যাবেন দিনের পর দিন, তা কিন্তু হতে পারে না। অর্থাৎ এই দালালগুলো যাদেরকে নিয়ে মোহাম্মদ ইউনূস দিনের পর দিন ঘুরে যাচ্ছেন, তারাই কিন্তু মোহাম্মদ ইউনূসকে পিছন থেকে ছুরিটা মেরে যাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প কালকে যেভাবে এফবিআই চিফ কাশ প্যাটেলকে সবকিছু তুলে দিলেন এবং তিনি যেভাবে রাম মন্দিরকে স্টেটমেন্ট দিলেন, এরপরে ইউনূস যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন তা যদি বন্ধ না করেন তাহলে আমেরিকা, সুইডেন কেন, আন্তর্জাতিক স্তরের একাধিক প্রভাবশালী দেশ কিন্তু প্রকাশ্যে বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়বে। তখন মোহাম্মদ ইউনূস কি করবেন, ভীষণ মাত্রা এই প্রশ্ন কিন্তু জাগে। দেখতে থাকুন the independent Bengal. কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।